ব্লক সভাপতিরা, আমাদের শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছে। ছাত্র, যুব, সংখ্যালঘু, মহিলা, কৃষক, শ্রমিক সবাই, সবার উপস্থিতির মধ্য দিয়ে কয়েক হাজার মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, শান্তি, সৌভ্রাতৃত্ব এই মুর্শিদাবাদ জেলায় নয়, সারা বাংলায় প্রতিষ্ঠা করার যে চেষ্টা, সেই ডাকে সাড়া দিয়ে আমাদের দীর্ঘদিনের পুরনো সহকর্মী মোশাররফ হোসেন, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, তিনি নওদা ব্লকের কংগ্রেসের দায়িত্বে, সেখানকার জেলা পরিষদের মেম্বার আমাদের রিজিয়া খাতুন থেকে শুরু করে কয়েক হাজার তার সহকর্মীদের সাথে নিয়ে এসছেন। সঙ্গে ডোমকল শহরের টাউন সভাপতি কংগ্রেসের প্রদীপ চাকি, আমাদের বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ ভাই থেকে শুরু করে আরও দুই মেম্বার সাবিনা খাতুন, আসারুল শেখ এবং তাদের সমস্ত সহকর্মী এবং সমস্ত কংগ্রেসের নেতৃত্ব যারা আছেন এই জেলায়, তাদের কয়েক হাজার মানুষের উপস্থিতির মধ্য দিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি পার্টির বিরুদ্ধে যে লড়াইয়ের ডাক, সেই ডাকে আজ সামিল হয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই সভা, এই সভার মধ্য দিয়ে আমাদের এই নেতৃত্বদের, নির্বাচিত প্রতিনিধিদের এবং সমস্ত তাদের সহকর্মী বুথ থেকে, অঞ্চল থেকে, শহর থেকে তাদের সমস্ত সহকর্মীকে আজ তৃণমূল কংগ্রেসে আমরা গ্রহণ করলাম। তৃণমূলের শৃঙ্খলা, তৃণমূলের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে কাজে লাগিয়ে আগামী দিন এই মুর্শিদাবাদ জেলাতে আমরা শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব আমরা অটুট রাখব। এই আজকে আমাদের শপথ। আগামী দিন আপনাদের মধ্য দিয়ে আহ্বান জানিয়ে রাখছি, এই মুর্শিদাবাদের কৃষ্টি, ইতিহাস, সংস্কৃতি মেনে সম্মান জানিয়ে আসুন আমরা যারা যারা ধর্মনিরপেক্ষতার পক্ষে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে, শান্তির পক্ষে যারা থাকতে চান, সম্প্রীতির পক্ষে যারা থাকতে চান, সৌভ্রাতৃত্বের পক্ষে যারা থাকতে চান, আসুন তৃণমূল কংগ্রেসে যোগদান করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই মুর্শিদাবাদের মানুষ নজির সৃষ্টি করি। এই জেলা বহু প্রাচীন জেলা, এই জেলার বহু ইতিহাস আছে, সেই ইতিহাসকে আমরা সম্মান জানিয়ে আগামী দিন নবপ্রজন্মকে এগিয়ে দিয়ে আসুন আমরা এই মুর্শিদাবাদ জেলাকে সমৃদ্ধ করি শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের। তাই আজকের এই যোগদান সভা, দেখবেন লিখেছি আমরা মানুষের যোগদান সভা।
কারণ হাজার হাজার মানুষ এসছেন, ঠিক নেতৃত্বরা অর্গানাইজ করে নিয়ে এসছেন। আগামী দিন বুথে যাবেন, কাজ করবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন, আমরা সহযোগিতা করব। দলীয় শৃঙ্খলা মেনে সকলকে চলতে হবে, এটুকুনির জন্যই আজকের এই সভা।
দাদা, এখন তো কোনো ভোট নেই, পঞ্চায়েত ভোট নেই।
দেখুন, এই মুর্শিদাবাদকে অশান্ত করতে চাইছে ভারতবর্ষের বিজেপি পার্টি, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী তার দলবল এবং তাদের কিছু প্রশাসনিক কর্তারা। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকারের পক্ষ থেকে বহু তথ্য দিয়েছে, এই মুর্শিদাবাদকে অশান্ত করতে চাইছে। এর আগে এই মুর্শিদাবাদকে ভাগ করার ডাক দিয়েছিল BJP party north east state কাউন্সিলে যোগ করার জন্যে। এই মুর্শিদাবাদকে ভাগ করে, মালদাকে ভাগ করে আলাদা রাজ্যের দাবি করেছিল তারা। এবং খুব স্বাভাবিকভাবেই কংগ্রেসের নেতারাও এই মুর্শিদাবাদকে আবার কেউ কেউ বলছেন নাকি এই মুর্শিদাবাদ নাকি দখল করে নেবে। আরে ভারতবর্ষ তার সামরিক শক্তি, ভারতবর্ষের শক্তি, হ্যাঁ, সম্বন্ধে নিশ্চিতভাবে তাদের ধারণা আছে। অর্থাৎ বিজেপি যে কথা বলছে, সিপিএম একই কথা বলছে, কংগ্রেসের অধীর চৌধুরীরা সেই একই কথা বলছে। এই মুর্শিদাবাদকে অশান্ত করে তাদের আগামী দিন ভোট যুদ্ধে জেতার একটা লক্ষ্য নিয়েছে। তাই মুর্শিদাবাদের মানুষ আমাদেরকে এটা ঠেকাতে হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তাই মানুষ বুঝতে পারছে, সাধারণ মানুষ, বুথস্তরের কর্মী, শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ, তারা বুঝতে পারছে যে এই মুর্শিদাবাদে একটা অশান্তির বাতাবরণ চেষ্টা করছে। কখনো দিলীপ ঘোষ আসছে, কখনো তাদের নেতৃত্বরা আসছে, কখনো বিরোধী দলনেতারা এমন এমন মন্তব্য করছেন, সেই মন্তব্যকে সামনে রেখে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। যখন দেখলো রামনবমীর পুজো শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে হয়েছে, তাদের মিশন সাকসেস হচ্ছে না, তখন মুর্শিদাবাদকে তারা টার্গেট করেছে, মালদাকে তারা টার্গেট করেছে বিজেপি পার্টি। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, মুর্শিদাবাদের মানুষকে মুর্শিদাবাদ বাঁচাতে ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যের ডাক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে। তাই আজকে মোশাররফ ভাই, প্রদীপ চাকি, আমার আজাদ ভাই থেকে শুরু করে জেলা পরিষদ, হাজার হাজার কর্মী আপনারা দেখছেন। আমরা কাউকে গাড়িও দিইনি, পয়সাও দিইনি, টিফিনও খাওয়াইনি। হাজার হাজার কর্মী আজকে এখানে যোগদান করছে। কারণ আমাদেরকে এক থাকতে হবে, মুর্শিদাবাদের মানুষকে এক থাকতে হবে। তাই আমরা সেই লক্ষ্যে আগামী দিন এগোবো।
যোগদান করছে নওদার ব্লক সভাপতিকে দেখা গেল না, নওদার ভূমিপুত্র সাংসদ আবু তাহের খানকেও দেখা গেল না, কেন?
দেখুন, সবাই আমন্ত্রিত, তারা নিজের কাজে কলকাতায় আছে। নিশ্চিতভাবে একসাথে সবাই কাজ করবে। সেখানকার ব্লক সভাপতি, সেখানকার সাংসদ ইউসুফ পাঠান, আমাদের সাংসদ, সেখানকার আমাদের আরেক সাংসদ আবু তাহের খান, তার বাড়ি, নিশ্চিতভাবে সবাই একসাথে কাজ করবে। আপনাদের অত চিন্তা করার কারণ নাই। তৃণমূল কংগ্রেস দল শৃঙ্খলাবদ্ধ এবং তৃণমূল কংগ্রেস দলের নেতা এবং নেত্রীর কথা মান্যতা দিয়েই সব হবে, তার বাইরে কিছু হবে না।
তো তাতেই নওদায় যে অস্থিরতা ছিল দলগত কারণে, বিধায়ক এবং ব্লক সভাপতির মধ্যে বনিবনা নিয়ে একটা বিস্তর সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে, সেই সমস্যা কি মিটবে?
দেখুন, আমার আপনার সাথে মতানৈক্য থাকতেই পারে, মতবিরোধ কারোর সাথে নাই, কারণ আমাদের সবার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন আসবে, নিশ্চিত দেখতে পাবেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা মুর্শিদাবাদের মানুষ লড়ছি। আমরা মুর্শিদাবাদের মানুষ লড়ব নির্বাচনে, কোথাও কোনো অসুবিধা হবে না, নিশ্চিত থাকুন। সামান্য ভুল বোঝাবুঝি থাকতে পারে, ভাই বোনের ঝগড়া হয়, দাদা ভাইয়ের ঝগড়া হয়, আবার ঠিক হবে। দলীয় শৃঙ্খলাকে মান্যতা দিয়ে সকলকেই চলতে হবে, এটাই আমাদের মূল বক্তব্য।
এই যোগদান সভাতেই ব্লক থেকে আসা এক কিছুজন তৃণমূল কর্মী, তাদের বক্তব্য হচ্ছে যে কখনো জেলার নেতৃত্ব তারা আমাদের বুথ স্তরের নেতৃত্বের সঙ্গে কথা বলে না, কথা আলোচনা করে না, কাকে নেওয়া হবে বা কাকে নেওয়া হবে না, চাইলেই যোগদান করছে, কিসের ভিত্তিতে? এই প্রশ্ন তারা তুলেছে।
দেখুন, যারা যোগদান করবেন তারা এখানে জানান বা রাজ্যে জানান, জানানোর অনেক পদ্ধতি আছে, সেই পদ্ধতির মধ্য দিয়ে তারা জানান, খোঁজখবর নেন এবং সেখানে কখনো বিধায়ক, কখনো সাংসদ, কখনো ব্লক সভাপতি, কখনো টাউন সভাপতি, কখনো শাখা সংগঠনের যারা নেতৃত্বরা আছে, সকলে মিলে তখন সিদ্ধান্ত নেওয়া হয়। আর বুথ স্তরের যে কোনো কর্মী, আমি নিজে যে কোনো ফোন, টেলিফোন আমি নিজে ধরি বা ব্যাক করি। কারোর কোনো বক্তব্য থাকলে, নিশ্চয়ই কারোর কোনো বক্তব্য থাকতেই পারে, অবশ্যই থাকতে পারে, তাকে যুক্তি দিয়ে বোঝানোর আমাদের কাজ। আমরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি, আমাদের কাজ হচ্ছে জোড়া লাগানো, সবার সাথে সবার জোড়া লাগানো। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আমাদের এক থাকতে হবে। ঘরের ঝগড়া ঘরে থাকে, আবার বিয়ে বাড়িতে যখন খেতে যায় শাশুড়ি বৌমা ছেলে সবাই মিলে একসাথে হাসতে হাসতে যায়। আমরা আগামী দিন এটাই যাব। ঠিক আছে।